হ্যালো এভরিওয়ান, harekrishna। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতি বছরের ন্যায় সকলে মিলে এবারও বেরিয়ে পড়েছি গোবিন্দ এবং রুক্মিণী মাতাকে নদীর ঘাটে দর্শন করতে। নদীর ঘাটে ছাড়া আমাদের পক্ষে মন্দিরে গিয়ে দর্শন করা সম্ভব হয়ে ওঠে না, কারণ অনেক সকাল সকাল আয়োজন করা হয়, আবার প্রচণ্ড ভিড় হয়, অনেক ভিড় হয়ে যায়। তো ফাইনালি আমরা নদীর পাড়ে চলে এসেছি এবং প্রচণ্ড আজকে ভিড় ছিল এবং হচ্ছে রোদও প্রচণ্ড ছিল। দেখতেই পাচ্ছেন রাস্তার অবস্থাও খুব খারাপ এবং আমাদের সাথে দুর্ঘটনা ঘটেই গেছে। আমার এক ভাস্তির পা কেটে গেছে এই রাস্তায় ফেলানো ইটের গিঠি দিয়ে, কারণ আমরা যখন ভগবানকে দর্শন করতে আসি এই নদীর ঘাটে প্রতি বছরের ন্যায়, তখন আমরা খালি পায়ে আসি, কারণ হচ্ছে যত ভিড় বুঝতেই পারতেছেন, জুতা রাখার জায়গা থাকে না। কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে নদীর কানায় কানায় জল এবং ভয়ানক মনে হচ্ছে আমার এত জল হওয়ার কারণে। জয়ী আবার ছায়ার মধ্যে তার ভাগ্নিকে নিয়ে দাঁড়াই আছে। তো আমরা এখন এক জায়গা থেকে, মানে হচ্ছে যেখানে আমরা প্রতি বছর যাই সেখানে আমরা ঠাকুরকে দেখতে পাই নাই, এ কারণে অন্য ঘাটে যাচ্ছি। সকলের নিরাপত্তার জন্য সেনাবাহিনী রয়েছে এবং পুলিশও ছিল। লাইভে আসার কারণে অনেক ভিডিও করা হয় নাই। তো আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। harekrishna। আমরা এখন রওনা দিয়েছি, আসার সময় হেঁটে আসছিলাম, এখন অটো করে বাড়ি যাব।